দীর্ঘ 7 মাস আগের প্ল্যানিং অবশেষে বাস্তবায়ন হলো। অনেক দিন আগে আমরা ঠিক করেছিলাম সবাই মিলে একসাথে জুলাভাতি খাবো। এক একজনের এক একটা সমস্যার কারণে তার হয়ে উঠছিল না। অবশেষে সবাই একসাথে হয়েছি। হুটহাটের মধ্যে ঠিক করলাম আমরা জুলাভাতি খাবো আজকেই। তো আমরা সবাই মিলে খাবো, আমরা আমরাই রান্না করব। তার জন্য সিলেক্ট করেছি আমরা বিরিয়ানি, ডিম ভুনা আর বেগুন ভাজি। হ্যাঁ, তোমাদের এখানে জুলাই ভাতিকে কি বলে? আমাদের এখানে জুলাই ভাতি বলে, অনেকে চড়ুই ভাতিও বলে, আবার বনভাতও বলে। সবাই মিলে একসাথে রান্না বাড়া করে খাওয়াটার মজাই অন্যরকম। আমাদের ডিম ভুনা হয়ে গেছে, এখানে বিরিয়ানির মাংসটাও বসিয়ে দিয়েছি। তো জুলাভাতি তো বাইরে খেতেই মজা, তাই আমরা ছাদেই চলে গিয়েছিলাম সবকিছু নিয়ে। এদিকে বিরিয়ানির পোলাও বসিয়ে দেওয়া হয়েছে, আমরা এদিকে গান চালিয়ে খুব মজা করতেছিলাম। আমরা সবাই মিলে খুব নাচানাচি করেছি, খুব আনন্দ করেছি। এর মধ্যে বিরিয়ানিও হয়ে গেল। গরম গরম বেগুনি বসিয়ে দিয়ে আমরা সালাদ কাটতে বসে গেলাম। কারেন্ট না থাকার কারণে অনেক প্রবলেমে পড়তে হয়েছে, তোর জন্য খেতে খেতেও আমাদের অনেক দেরি হয়ে গেছে সবার। গিয়ে আমরা ছোটবেলার মতো গোল করে থালা নিয়ে বসে গেছি সবাই খেতে। অবশেষে আমাদের জুলাভাতি সাকসেস, খেতেও বেশ মজা হয়েছে। আজকের মতো এখানেই, সি you, by.